হ্যালো আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটি মজার গল্প নিয়ে চলে আসলাম। বন্ধুরা, গল্পটি না টেনে শেষ পর্যন্ত দেখলে আপনাদের দাঁড়িয়ে যাবে, আপনার পাইপ দিয়ে পানি পড়বে এবং আপনি হাতের কাজ করতে বাধ্য হবেন। চলুন বন্ধুরা, গল্পটি শুরু করি। বাসর ঘরে বসে আছে উৎসাহ। এটাকে বাসর ঘর বললে ভুল হবে। ঘরে নেই কোনো ফুলের অস্তিত্ব, আর না আছে কোনো সাজসজ্জা। পুরো বাড়ি ফাঁকা। আত্মীয় স্বজনের কোলাহল নেই, লাল নীল হলুদ রঙের আলো নেই, একদম সাদামাটা বাড়ি। আর থাকবেই বা কি করে? যে বাড়ির ছেলে হুট করে বিয়ে করে বউ নিয়ে আসে, সেখানে সাজসজ্জা থাকবে না, এটাই তো স্বাভাবিক। আলো অন্ধকারের খেলা চলছে কক্ষ জুড়ে। উৎসাহ বসে থাকতে থাকতে ঝিমিয়ে যাচ্ছে। ঘুম চোখের পাতায় চেপে বসেছে। সকাল সকাল উঠতে হয়েছে ওকে। বেচারি রাতেও ভালো মতো ঘুমাতে পারেনি, যার ফলে এখন ঘুমে ঢলে পড়ছে। কিন্তু ঘুমানো ঠিক হবে কিনা বুঝতে পারছে না। মেহরাব এখনও আসেনি। বাড়ি আসার মিনিট কয়েকের মাঝে মেহরাবকে ওর বাবা ডেকে পাঠিয়েছে। উৎসাকে মেহরাবের ভাবি তার রুমে বসিয়ে গেছে। উৎসাহ আশেপাশে তাকিয়ে পর্যবেক্ষণ করল। ঘরটা আর কারো না, ওয়ান অ্যান্ড অনলি মেহরাব মির্জা সাহেবের। উৎসাহ চোখ বুলাল একবার। সাজানো গোছানো রুম। উৎসাহ অবাক হল। ছেলে মানুষের রুমও এতটা গুছানো হয়, তাও আবার সে যদি এমন গুন্ডা বদমাইশ টাইপের হয়। ভদ্র ছেলেদের রুম সাজানো গোছানো হলে মানা যায়। উৎসার ইচ্ছে করছে এক ছুটে বাড়ি চলে যেতে। বাবার কথা বেশি মনে পড়ছে। বাবা এখন সুস্থ আছে তো? কি করছে? আচ্ছা, বাবা কি উৎসাকে মিস করছে? তার একটা মাত্র মেয়ে আজ বাড়ি ছেড়ে চলে এসেছে, এতে কি তাদের কষ্ট হচ্ছে না? কান্না পাচ্ছে না? উৎসার তো কান্না পাচ্ছে। মির্জা বাড়ির বড় ছেলে মিজান মির্জা। তার তিনজন সন্তান, দুই ছেলে এক মেয়ে। বড় ছেলে মাহিন মির্জা। মাহিন বিয়ে করেছে, তার বউয়ের নাম রিনি। তারপর মেয়ে সিথি। সিথির বিয়ে হয়েছে প্রায় ৫ বছর। সে শ্বশুর বাড়িতে থাকে। তার ৩ বছরের একটা বাচ্চাও আছে। ছোট ছেলে অর্থাৎ এ বাড়ির ছোট কর্তা মেহরাব মির্জা, যার নাকের ডগায় সব সময় রাগ চড়ে থাকে। কিছু বলার আগেই টেম্পারেচার 420 ডিগ্রিতে চড়ে থাকে। মিজান মির্জারা চার ভাই। তাদের বাড়ি পাশাপাশি। সিরিয়ালে একজনের বাড়ি। দরজার খুলে প্রবেশ করল মেহরাব। পাঞ্জাবির হাতা গোটাতে গোটাতে এগিয়ে গেল বিছানার দিকে। আহারে বেচারি বুতার, নিশ্চয়ই তাকে বকতে বকতে ঘুমিয়েছে। মেহরাবের ঠোঁটের কোণে মুচকি হাসি ফুটে উঠল। এতদিনে তার রুমটা পরিপূর্ণতা পেল।
হাত ঘড়ি খুলতে গিয়ে খেয়াল হল রাত ১টা বেজে ২৫ মিনিট। মেয়েটা নিশ্চয়ই তার অপেক্ষা করতে করতে ঘুমিয়েছে। কিন্তু সেই বা কি করবে? বাড়ি আসতে না আসতে বাবা জরুরি তলবে ডেকে নিল। বাবার থেকে ছাড়া পেতেই কল এলো। সদ্য বিয়ে করা বুকে যে একটু সময় দিবে সেটাও পারল না। এমনিতেই মেয়েটা ওকে দু চোখে দেখতে পারে না। দেখলে ১০ মাইল দূরত্ব বজায় রেখে চলে। মনে হয় ও কোনো বাঘ বা ভাল্লুক। ড্রেসিং টেবিলের সামনে ঘড়ি খুলে রেখে বিছানার দিকে অগ্রসর হল। পুরো বিছানা ফাঁকা। মেহবের ভ্রু কুঁচকে এলো। উৎসা গেল কোথায়? ছটপট লাইট জ্বালাল। সারা ঘরে চোখ বুলিয়ে উৎসাকে পেল কাউচের উপর গুটিসুটি মেরে শুয়ে আছে। মেহরাবের ঠান্ডা মেজাজ মুহূর্তেই গরম হয়ে গেল। মেয়েটা পেয়েছেটা কি? এটা কি বাংলা সিনেমা পেয়েছে? কাউচের কাছে গিয়ে এক ঝটকায় কোলে তুলে নিল উৎসাকে। অতঃপর শুইয়ে দিল বিছানায়। লাইট নিভিয়ে দিয়ে ফ্রেশ হতে চলে গেল। ফ্রেশ হয়ে বেরিয়ে টাওয়াল কোনো মতে চেয়ারের উপর ছুঁড়ে বিছানার দিকে এগিয়ে গেল। শরীর ক্লান্তিতে ভেঙে আসছে। শরীর আর চলছে না। বিছানায় শুয়ে উৎসাকে এক টানে কাছে নিল এলো। অতঃপর বিয়ে করা বুকে জড়িয়ে চোখ বুঝল। মনের মাঝে কেমন সুখ সুখ অনুভূত হচ্ছে। কত সাধনার বু তার। আর যাই হোক, বিয়ে করে বু দূরে রেখে ঘুমানোর পাত্র সে নয়। ক্লান্তিতে কিছু মুহূর্তের মাঝে মেহরাব ঘুমের দেশে পাড়ি জমাল। গভীর রাত। আশেপাশে কুকুর ঘেউ ঘেউ করছে। উৎসার ঘুমের মাঝে অস্বস্তি হতে লাগল। মনে হচ্ছে কেউ ওকে জাপটে ধরে রেখেছে। দম বন্ধ হয়ে আসছে। অবশেষে টিকতে না পেরে চোখ খুল। নিজেকে আবিষ্কার করল কারো শক্ত বাহু বন্ধনে। উৎসা ঘাবড়ে গেল। এত রাতে ওর রুমে কে এলো? আর কেই বা ওকে এভাবে জাপটে ধরে রেখেছে? ভালো করে লক্ষ্য করে মেহরাবের মুখখানা দেখে শান্ত হল। মনে পড়ল কয়েক ঘণ্টা আগে এই বাদরের গলায় মুক্তোর মালা স্বরূপ তাকে ঝুলানো হয়েছে। উৎসার ইচ্ছে করল মেহরাবের চুলগুলো টেনে ধরতে। হাত বাড়িয়েও ফিরিয়ে নিল। বেচারা শান্তিতে ঘুমাচ্ছে। ঘুমন্ত ব্যক্তিকে আঘাত করা উচিত না। কিন্তু উৎসা কি করবে? ও যে এভাবে ঘুমিয়ে অভ্যস্ত নয়। হাত পা ছড়িয়ে ছিটিয়ে ঘুমিয়ে অভ্যস্ত ও। একটু নড়াচড়া করার মতো ফাঁকফোকরও রাখেনি মেহরাব। একদম শক্ত করে চেপে রেখেছে। উৎসার ঘুম আসছে না। কিছু করার নেই। দূর থেকে ভেসে এলো কুকুরে ডাক। উৎসা ভয় পেল। ভয়ে গুটিসুটি মেরে মুখ লুকালো মেহরাবের বুকে। এক সময় ঘুমিয়ে গেল। সূর্যের আলো এসে চোখে পাড়তেই ঘুম ছুটে গেল মেহরাবের। চোখ খুলে উৎসাকে নিজের বুকে গুটিসুটি মেরে ঘুমাতে দেখে হাসল।
অতঃপর হাত বাড়িয়ে সামনে আসা চুলগুলো সরিয়ে দিল। মেয়েটা ভীষণ মায়াবী। উজ্জ্বল শ্যাম বর্ণ গায়ের রং। উপচে পড়া সৌন্দর্য না হলেও দেখতে বেশ সুন্দরী। গোল গাল মুখখানায় এক রাশ মায়ামাখা। মেহরাবের ইচ্ছে হল মেয়েটাকে ছুঁয়ে দিতে। একটুখানি ছুঁয়ে দিলে কি ভুল কিছু হবে? অবশ্যই না। তার বিয়ে করা বউ। কবুল পরে ইসলামী শরীয়ত মতে বিয়ে করেছে। এখানে ভুলের কিছুই নেই। মেহরাব আলতো করে ওষ্ঠ ছুঁইয়ে দিল উৎসার গালে। উৎসা ঘুমের মাঝে কেঁপে উঠল। চোখ পিট পিট করছে। মেহরাব বুঝে গেল উৎসার ঘুম ভেঙে গেছে, তাই ঘুমানোর ভান ধরল। উৎসা চোখ মেলে চাইল। রাতের ন্যায় নিজেকে মেহরাবের বাহু বন্ধনে আবদ্ধ দেখে মেজাজ খারাপ হল। তখন রাত বলে কিছু বলেনি। এখন সে মোটেও ছেড়ে দিবে না। মেহরাবকে ধাক্কাতে ধাক্কাতে ডাকা শুরু করল, এই যে মিস্টার গুন্ডা, উঠুন উঠুন বলছি। একটা মানুষকে সাপের মতো পেঁচিয়ে ধরে নিজে কি সুন্দর করে ঘুমাচ্ছে গিয়ে। মেহরাব হাই তোলার ভঙ্গিমা করে উঠে বসল। কি হয়েছে কাকের মতো কাকা করে সকাল সকাল চেঁচাচ্ছ কোনো? কোকিলের মতো মিষ্টি করে বলতে পারো না? উৎসা তেতে উঠে বলল, না পারি না। আপনার মতো অসভ্য লোকেদের জন্য তো আরও আগেই না গে। মেহরাব ভ্রু কুচকে শুধাল, আমি কি করেছি? একটা মেয়ের পারমিশন ছাড়া তাকে সাপের মতো পেঁচিয়ে ধরেছেন, তার উপর জিজ্ঞেস করছেন কি করেছি? এত পুরো চোরের মায়ের বড় গলা টাইপ। ও হ্যালো, আমি আমার বিয়ে করা বুকে জড়িয়ে ধরেছি কোনো পর নারীকে না গে। বিয়ে করছেন বলে কি হয়েছে? তাই বলে পারমিশন না নিয়ে টাচ করবেন? বসিকে তুলে রাখার জন্য বিয়ে করিনি আমি। বিয়ে করেছি, ইচ্ছে হলে বুকে জড়িয়ে ধরব, ইচ্ছে হলে চুমু খাবো, এতে তোমার কি? কথাগুলো বলতে বলতে মেহরাব উৎসাকে জড়িয়ে ধরে গালে চুমু দিয়ে দিল। উৎসা ছিটকে দূরে সরে গেল। গাল মুছতে মুছতে বলল, লুচু বেডা উ। মেহরাব দাঁত কেলিয়ে 3-2 পাটি বের করে হাসি দিল। সেই হাসিতে জ্বলে উঠল উৎসার শরীর। বেচারি পারছে না মেহরাবকে চোখ দিয়ে ভস্ম করে দেয়। মেহরাব গা জ্বালানো হাসি দিয়ে ওয়াশরুমে চলে গেল। বসার ঘরে সবার সামনে মাথা নিচু করে বসে আছে উৎসা। ওর সামনে বসে আছে সবাই। মিজান সাহেব জিজ্ঞেস করলেন, তোমার ঘুম ভালো হয়েছে মা? আমাদের বাড়িতে কোনো সমস্যা হচ্ছে না তো? উৎসা একবার আর চোখে মেহরাবের দিকে চাইল। এরকম বজ্জাত মার্কা একখান বর নামক বর্বর কপালে জুটলে কারো ঘুমই ভালো করে হওয়ার কথা না। কিন্তু আর যাই হোক, এতগুলো মানুষের সামনে বলা যাবে না। উৎসা মিহি কণ্ঠে বলল, না না আঙ্কেল, কোনো সমস্যা হচ্ছে না গি। আঙ্কেল কি? বাবা বলে ডাকবে। যেভাবেই হোক তোমাদের বিয়েটা হয়েছে তো। বড় বৌমা যেমন বাবা বলে ডাকে, তুমিও বাবা বলে ডেকো উ। উৎসা মাথা নেড়ে সায় জানাল। এর মাঝে লাঠি হাতে বসার ঘরে প্রবেশ করল মেহরাবের দাদু। মেহরাব এগিয়ে গিয়ে তাকে ধরল।
দাদু ওকে আঘাত করতে করতে বলল, সর হারাম জাদা, তুই আমায় ধরবি না। আমার লাগি সতীন নিয়া আইলি, আমায় একফির কইলিও না। সতীন পছন্দ না হইলে কিন্তু ফিরত পাঠামু বইলে দিলাম গ। মেহরাব ফিসফিস করে বলল, পছন্দ হবে কি দেখে তাকিয়ে থাকবে রীতিমতো ডার্লিং খ। মেলা সুন্দর নি? মেহরাব সায় জানাল। দাদুকে এনে উৎসার পাশে বসল। দাদু উৎসাকে ঘুরিয়ে ফিরিয়ে দেখছে। উৎসার ভয় হচ্ছে, অস্বস্তি লাগছে। দাদু থুতনিতে হাত রেখে উৎসার মুখখানা উপরের তুল। দেখি বইন তোর রূপখানা, যেই রূপে আমার নাতি আটকে যেয়ে আমারে না জানিয়ে বিয়ে করে নিল গু। উৎসাকে ভালো করে পর্যবেক্ষণ করে বলল, মাশাল্লাহ, মেলা সুন্দর বউ। এই জন্যই নাতি আমার পা গল হয়ে গেছে। এই রূপ দেখিয়ে বশ করেছিস নাকি বউ? উৎসা মনে মনে বলল, আমার আর খেয়ে দেয়ে কাজ নেই, এমন বেলাজ বেডাকে বশ করতে যাব উ। মিজান সাহেব ছেলেদের সাথে পরামর্শ করছেন কি করা যায়। ছেলে হুট করে বিয়ে করে বউ নিয়ে এসেছে, এখন অনুষ্ঠান করে আত্মীয় স্বজন ডেকে তাদের জানাতে হবে তো। মির্জা বাড়ির একটা মান সম্মান আছে। উৎসা রান্নাঘরে দাঁড়িয়ে আছে। কাজে হেল্প করতে চাইলে সালেহা বেগম দিলেন না। একে তো নতুন বউ, তার উপর যদি হাত টাত পুড়িয়ে বসে। উৎসাহের আগে হাতে গোনা কয়েকবার এসেছিল মেহরাবদের বাসায়। একবার মেহরাবের জন্মদিনে, আরেকবার সালেহা বেগম ওকে দেখতে চেয়েছিল বলে। সেই সুবাদে তাদের কিছুটা আলাপ আছে। মাহিনের বিয়েতেও সে তিয়াসের সাথে গিয়েছিল। তখন যদিও উৎসাহ আরও ছোট ছিল। মাহিনের বরিনী মেয়েটা ভীষণ মিশুকে। উৎসার সাথে সেধে সেধে কথা বলছে, এটা ওটা জিজ্ঞেস করছে। এর মাঝেই হাঁক শোনা গেল, মেহরাব চেঁচাচ্ছে, উৎসা, এই উৎসা, কোথায় তুমি? এদিকে এসো। রিমি মুখ টিপে হাসল। উৎসার রাগ হল। ব্যাটা এমন আচরণ করছে যে সবাই ভাবতে বাধ্য তাদের মাঝে কিছু আছে। প্রেমের বিয়ে তাদের, কিন্তু আদতে সেটা মোটেও সত্যি নয়। মেহরাব আর তার মাঝে আদায় কাচকলা সম্পর্ক। উৎসা মনে মনে প্রস্তুতি নিল, সোজা যে লোকটার গলা চেপে ধরবে। রিমি হাসতে হাসতে বলল, উৎসা, তোমার এখানে কাজ নেই। মেহরাব ডাকছে, ওর কাছে যাও।